ওম শান্তি। আজকের বাংলা মুরলি একুশ এগারো দুই হাজার চব্বিশ, প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের এখন টিচার হয়ে সকলকে মন বশীকরণ মন্ত্র শোনাতে হবে। এটা হলো তোমাদের অর্থাৎ সব বাচ্চাদের ডিউটি। আজকের প্রশ্ন, বাবা কোন বাচ্চাদের কিছুই স্বীকার করেন না? উত্তর, যাদের এই রকম অহংকার থাকে যে আমি এত দিই, আমি এত সাহায্য করতে পারি, বাবা তাদের কিছুই স্বীকার করেন না। বাবা বলেন, আমার হাতে চাবি আছে, চাইলে কাউকে গরিব করতে পারি কিংবা বিত্তশালী। এটাও ড্রামাতে এক রহস্য। যাদের আজ নিজের বৃত্তের উপর দম্ভ থাকে তারা কাল গরিবে পরিণত হবে। আর বাবার গরিব বাচ্চারা বাবার কার্যে এক এক পয়সা সফল করে বিত্তশালী হয়ে যাবে। ওম শান্তি। আত্মাস্বরূপ বাচ্চারা তো জানে যে বাবা এসেছেন আমাদের নতুন দুনিয়ার উত্তরাধিকার দিতে। এটা তো বাচ্চাদের কাছে সুনিশ্চিত যে আমরা যত যত বাবাকে স্মরণ করব অতই পবিত্র হব। আমরা যত ভালো টিচার হতে পারবো সেই রকমই উচ্চ পদের প্রাপ্তি হবে। বাবা তোমাদের টিচারের রূপে পড়াশোনা করা শেখান, তোমাদের আবার অন্যদের শেখাতে হবে। তোমরা পড়াশোনা শেখানোর টিচার অবশ্যই হতে পারো। এছাড়া তোমরা কারোর গুরু হতে পারো না, শুধুমাত্র টিচার হতে পারো। গুরু তো হলেন এক সদ্গুরুই, তিনি শেখান। সকলের সদ্গুরু একই, তিনি টিচার করে তোলেন। তোমরা সকলকে টিচ করে অর্থাৎ শিক্ষা প্রদান করে মন মনা ভবর রাস্তা বলে দিতে থাকো। বাবা তোমাদের উপরে এই ডিউটি দিয়েছেন যে আমাকে স্মরণ করো আর তারপরে টিচারও হও। তোমরা কাউকে বাবার পরিচয় দিলে তাদেরও কর্তব্য থাকে বাবাকে স্মরণ করা। টিচার রূপে সৃষ্টিচক্রের নলেজ দিতে হবে। অবশ্যই বাবাকে স্মরণ করার দরকার। বাবাকে স্মরণ করলেই পাপের বিনাশ হয়। বাচ্চারা জানে যে আমরা হলাম পাপাত্মা, সেই জন্য বাবা সকলকে বলেন নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করলে তোমাদের পাপের বিনাশ হবে। বাবা হলেন একমাত্র পতিত পাবন। যুক্তি দিয়ে বলেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের আত্মা পতিত হয়ে গেছে, যার জন্য শরীরও পতিত হয়ে গেছে। তোমরা প্রথমে পবিত্র ছিলে, এখন তোমরা অপবিত্র হয়েছ।
এখন পতিত থেকে পবিত্র হওয়ার যুক্তি তো খুবই সহজভাবে বোঝানো হয়। বাবাকে স্মরণ করলে তোমরা পতিত থেকে পবিত্র হয়ে যাবে। উঠতে বসতে চলতে ফিরতে বাবাকে স্মরণ করো। লোকে গঙ্গা স্নানের সময় গঙ্গাকে স্মরণ করে, মনে করে গঙ্গাই হলো পতিত পাবনী, গঙ্গাকে স্মরণ করলেই পবিত্র হয়ে যায়। কিন্তু বাবা বলেন কেউই পবিত্র হতে পারে না, জলের দ্বারা কিভাবে পবিত্র হবে? বাবা বলেন আমি হলাম পতিত পাবন। হে বাচ্চারা, দেহসহ দেহের সকল ধর্মকে ত্যাগ করে আমাকে স্মরণ করলে তোমরা পবিত্র হয়ে আবার নিজ গৃহে মুক্তিধামে পৌঁছে যাবে। সমগ্র কল্পে গৃহকে ভুলেছিলে, বাবাকে সমগ্র কল্প কেউ জানতই না। একবারই বাবা নিজে এসে নিজের পরিচয় দিয়ে থাকেন এই ব্রহ্মা মুখ দ্বারা। এই মুখের কত মহিমা, গোমুখ বলে যে না, সেক্ষেত্রে তো গো হলো জানোয়ার, এখানে তো হলো মানুষের কথা। তোমরা জানো যে এখানে হলেন বড় মা অর্থাৎ ব্রহ্মা, যে মাতার দ্বারা শিব বাবা তোমাদের সকলকে অ্যাডাপ্ট করেন। তোমরা এখন বাবা বাবা বলতে থাকছো, বাবাও বলেন এই স্মরণের যাত্রার দ্বারাই তোমাদের পাপ খণ্ডন হয়। বাচ্চাদের বাবা স্মরণে এসে যায়, তার গঠন ইত্যাদি হৃদয়ে গাঁথা হয়ে যায়। বাচ্চারা, তোমরা জানো আমরা যেমন আত্মা হই সেই রকম তিনি হলেন পরম আত্মা। গঠনে আর কোনো পার্থক্য নেই। শরীরের সম্বন্ধতে তো অবয়ব ইত্যাদি আলাদা থাকে, এছাড়া আত্মা তো এক রকমেরই হয়। যেমন আমাদের আত্মা সেই রকম বাবাও হলেন পরমাত্মা। বাচ্চারা, তোমরা জানো যে বাবা পরমধামে থাকেন, আমরাও পরমধামে থাকি। বাবার আত্মা আর আমাদের আত্মাতে আর কোনো পার্থক্য নেই। তিনিও বিন্দু, আমরাও হলাম বিন্দু। এই জ্ঞান আর কারোর নেই। বাবা তোমাদেরই বলেছেন। বাবার ব্যাপারেও কি কি সব বলে দেয়। তিনি সর্বব্যাপী, পাথরে নুড়িতে আছেন, যার যা আসে সেটাই বলে দেয়। ড্রামা প্ল্যান অনুসারে ভক্তিমার্গে বাবার নাম রূপ দেশকালকে ভুলে যায়। তোমরাও ভুলে যাও। আত্মা নিজের পিতাকে ভুলে যায়, বাচ্চা বাবাকে ভুলে যায় তো বাকিরা কি জানবে? যদিও ধনী অর্থাৎ পিতা বা প্রভুহীন, অর্থাৎ অনাথ হয়ে গেছে। ধনীকে অর্থাৎ পিতাকে স্মরণই করে না, নিজেকেও ভুলে যায়। তোমরা ভালোভাবে জানো, বরাবর আমরা ভুলে গিয়েছিলাম। আমরা প্রথমে এই রকম দেবী দেবতা ছিলাম, এখন জানোয়ারের থেকেও অধম হয়ে গেছি। মুখ্যত হলো আমরা নিজের আত্মাকেও ভুলে গেছি। এখন কে রিয়েলাইজ করাবে? কোনো জীব আত্মারই এটা জানা নেই যে আমরা এই আত্মারা কি, কিভাবে সমগ্র পার্ট অর্থাৎ ভূমিকা পালন করি। আমরা সবাই হলাম ভাই ভাই, এই জ্ঞান আর কারোর মধ্যে নেই। এই সময় সমগ্র সৃষ্টি তমপ্রধান হয়ে গেছে, জ্ঞান নেই। তোমাদের মধ্যে এখন জ্ঞান আছে, বুদ্ধিতে এসেছে আমরা অর্থাৎ আত্মারা এত সময় নিজেদের পিতার গ্লানি করে এসেছি। গ্লানি করার ফলে বাবার থেকে দূরে সরে যেতে থেকেছি। ড্রামা প্ল্যান অনুসারে সিঁড়ি দিয়ে নিচে নামতে থেকেছি। মূল ব্যাপার হয়ে দাঁড়ালো বাবাকে স্মরণ করার। বাবা আর কোনো কষ্ট দেন না, বাচ্চাদের শুধুমাত্র বাবাকে স্মরণ করার কষ্ট হয়। বাবা কি আর কখনো বাচ্চাদের কষ্ট দিতে পারেন? ল বা নিয়ম এটা বলে না। বাবা বলেন, আমি কোনো কষ্টই দিই না। কিছু প্রশ্ন ইত্যাদি জিজ্ঞাসা করলে বলি, এই কথাতে টাইম ওয়েস্ট করছো কেন? বাবাকে স্মরণ করো। আমি এসেছি তোমাদের নিয়ে যেতে, সেই জন্য তোমাদের অর্থাৎ বাচ্চাদেরকে স্মরণের যাত্রার দ্বারা পবিত্র করি। ব্যাস, আমি হলাম পতিত পাবন বাবা। বাবা যুক্তি দেন, যেখানেই যাও বাবাকে স্মরণ করতে হবে। চুরাশি জন্মের চক্রের রহস্য বাবা বুঝিয়ে দিয়েছেন। এখন নিজেদের নিরীক্ষণ করতে হবে কত পর্যন্ত বাবাকে স্মরণ করা হয়। ব্যাস, আর কোনো দিকেরই বিচার করতে নেই। এটা তো হলো মোস্ট ইজি, বাবাকে স্মরণ করতে হবে। বাচ্চা অল্প বড় হলেই তো অটোমেটিক্যালি মা বাবাকে মনে করতে থাকে। তোমরাও মনে করো আমরা আত্মা বাবার বাচ্চা। স্মরণ করতে কেন হবে? কারণ আমাদের উপর যে পাপ চেপে বসেছে সে সব স্মরণের দ্বারাই সমাপ্ত হবে। সেই জন্য কথিত আছে এক সেকেন্ডে জীবন মুক্তি। জীবন মুক্তি হলো পড়াশোনার উপরে নির্ভর, আর মুক্তি হলো স্মরণের উপর নির্ভর। তোমরা যত বাবাকে স্মরণ করবে আর পড়াশোনায় মনোসংযোগ করবে, তবেই উচ্চ নম্বরে জায়গা প্রাপ্ত করবে। উপার্জন ইত্যাদি যদিও বা করতে থাকো, বাবা কিছু নিষেধ করেন না। জীবিকা নির্বাহের জন্য যা কিছু তোমরা করো সেটাও দিনরাত স্মরণে থাকে। বাবা তো এখন আত্মিক উপার্জনের কাজ দেন। নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো আর চুরাশি জন্মের চক্রকে স্মরণ করো।
আমাকে স্মরণ করাতেই তোমরা শতপ্রধান হবে, এটাও বোঝো। এখন পুরনো হলো তোমাদের পরিচ্ছদ, তারপরে শতপ্রধান নতুন পরিচ্ছদ প্রাপ্ত হবে। জ্ঞানের সারসংক্ষেপ নিজের বুদ্ধিতে রাখতে হবে, যাতে অনেক লাভ হবে। যেমন স্কুলের সাবজেক্ট তো অনেক হয়, তবুও ইংরেজি মার্কস ভালো হয়, কারণ ইংরেজি হলো স্কুলে প্রধান বিষয়। কারণ আগে তাদের রাজত্ব ছিল, তাই ইংরেজি ভাষা ভারতে বেশি চল চলে। এখনও ভারতবাসী কোনো কোনো বিষয়ে তাদের কাছে ঋণী। যত ধনবান ব্যক্তি হোক, তাদের বুদ্ধিতেও এটা থাকে যে আমাদের গভর্নমেন্ট যে যে প্রধানরা রয়েছেন সকলেই ঋণগ্রস্ত, অর্থাৎ আমরা ভারতবাসীরা ঋণগ্রস্ত। প্রজা অর্থাৎ জনগণ তো তাহলে বলবেই যে আমরা ঋণগ্রস্ত, তাই না? এটা তো বোঝা উচিত। তোমরা যখন রাজত্ব স্থাপন করছো, তোমরা জানো আমরা সবাই এই ঋণ থেকে মুক্ত হয়ে সলভেন্ট হই, আবার অর্ধকল্প আমরা কারোর কাছেই ঋণী থাকি না। দেনাদার হলো পতিত দুনিয়ার মালিক। এখন আমরা দেনাদারও হই, পতিত দুনিয়ার মালিকও হই। আমাদের ভারত এরকম গান করে যে না, বাচ্চারা তোমরা জানো আমরা অনেক বিত্তশালী ছিলাম, পরীদের রাজা পরীদের রানী ছিলাম, এটা মনে থাকে। আমরা এইরকম বিশ্বের মালিক ছিলাম, এখন একদম দেনাদার আর পতিত হয়ে পড়েছি। এই খেলার রেজাল্ট বাবা বলতে থাকেন। রেজাল্ট কি হলো? তোমাদের অর্থাৎ বাচ্চাদের স্মৃতি এসেছে, সত্যযুগে আমরা কত বিত্তবান ছিলাম। তোমাদের কে বিত্তবান করেছেন? বাচ্চারা বলবে, বাবা আপনি আমাদের কত বিত্তশালী করেছিলেন। এক বাবাই বিত্তশালী করতে সক্ষম। দুনিয়া এই কথাটি জানে না। লক্ষ বছর বলে দেওয়াতে সব ভুলে গেছে, কিছু জানে না। তোমরা এখন সব কিছু জেনে গেছো। আমরা লক্ষ কোটি গুণ বিত্তশালী ছিলাম, খুবই পবিত্র ছিলাম, অনেক সুখী ছিলাম। ওখানে মিথ্যা পাপ ইত্যাদি কিছু হয় না। সমগ্র বিশ্বের উপর বিজয় ছিল তোমাদের। গায়নও আছে, শিব বাবা আপনি যা দিচ্ছেন সেটা আর কেউ দিতে পারে না। কারোর শক্তি নেই যে অর্ধকল্পের সুখ দিতে পারে। বাবা বলেন, ভক্তি মার্গেও তোমাদের অনেক সুখ, প্রচুর ধন থাকে। কত হিরে জহরাত ছিল, যা আবার পরবর্তী প্রজন্মের হাতে আসে। এখন তোমরা সেই জিনিসই দেখতে পাওয়া যায় না। এখন তোমাদের সেই জিনিসই দেখতে পাওয়া যায় না।
তোমরা পার্থক্য দেখো তো, তোমরাই পূজ্য দেবী দেবতা ছিলে, আবার তোমরাই পূজারী হয়েছ। তুমি পূজ্য, তুমিই পূজারী। বাবা কোনো পূজারী হন না, কিন্তু পূজারী দুনিয়াতে তো আসেন, তাই না? বাবা তো হলেন এভার, অর্থাৎ সর্বক্ষণের পূজ্য। তিনি কখনো পূজারী হন না। ওনার কর্ম কর্তব্য হলো তোমাদেরকে পূজারী থেকে পূজ্য করে তোলা। রাবণের কাজ হলো তোমাদের পূজারী করে তোলা। এটা দুনিয়াতে কারোর জানা নেই, তোমরাও ভুলে যাও। রোজ রোজ বাবা বোঝাতে থাকেন, বাবার হাতে আছে, চাইলে কাউকে বিত্তশালী করেন, চাইলে গরিব করেন। বাবা বলেন যে বিত্তশালী তাকে অবশ্যই গরিব হতে হবে। বাবা বলেন যে বিত্তশালী তাকে অবশ্যই গরিব হতে হবে, হবেই। তাদের পার্ট এরকম, তারা কখনো স্থিত হতে পারে না। ধনবানের অনেক অহংকারও থাকে, তাই না? আমি অমুক হই, আমার এটা আছে, ওটা আছে। দম্ভ ভাঙার জন্য বাবা বলেন, ইনি যখন দেওয়ার জন্য আসবে তো বাবা বলবেন দরকারই নেই, এটা নিজের কাছে রাখো, যখন দরকার হবে তো আবার নিয়ে নেবে। কারণ দেখা যায় কাজের না, নিজের দম্ভ আছে। এই সমস্ত তো বাবার হাতে যে না, এই সমস্ত তো বাবার হাতে যে নেওয়া বা না নেওয়া। বাবা পয়সা কি করবেন, দরকার নেই। এটা তো বাচ্চাদের জন্য অট্টালিকা তৈরি হচ্ছে, এসে বাবার সাথে মিলিত হয়েই যেতে হবে। সব সময় তো থাকতে নেই, পয়সার কি দরকার থাকবে? কোনো লোক লস্কর বা তোপ ইত্যাদি তো দরকার নেই। তোমরা বিশ্বের মালিক হচ্ছ, এখন যুদ্ধের ময়দানে আছো, তোমরা কিছুই আর করো না, তোমরা কিছুই আর করো না বাবাকে স্মরণ করা ছাড়া। বাবা আদেশ করেছেন যে আমাকে স্মরণ করলে পরে এত শক্তিশালী হতে পারবে, অনেক শক্তি প্রাপ্ত হবে। তোমাদের এই ধর্ম খুবই সুখদায়ক। বাবা হলেন সর্বশক্তিমান, তোমরা তাও হও। সমস্ত কিছু নির্ভর করে স্মরণের যাত্রার উপর। এখানে তোমরা শোনো, তারপর ওর উপর মন্থন চলে। যেমন গরু খাবার খেয়ে আবার উদ্গার করে, মুখ চলতেই থাকে। তোমাদের অর্থাৎ বাচ্চাদেরও বলে জ্ঞানের কথার উপর খুব বিচার করো। বাবাকে আমরা কি জিজ্ঞাসা করব? বাবা তো বলেন মন মনা ভব, যার দ্বারাই তোমরা শতপ্রধান হও। এই এইম অবজেক্ট সামনে আছে। তোমরা জানো সর্বগুণ সম্পন্ন ষোলকলা সম্পন্ন হতে হবে।
এটা অটোমেটিক্যালি ভিতরে আসা উচিত। কারোর গ্লানি বা পাপ কর্ম ইত্যাদি কিছু যেন না হয়। তোমাদের কোনোই উল্টো কর্ম করা উচিত নয়। এই দেব দেবী দেবতা ধর্ম হলো নম্বর অনুসারে। পুরুষার্থের দ্বারা উচ্চ পদ প্রাপ্ত করছেন যে, ওনার জন্য গাওয়া হয় অহিংসা পরম দেবী দেবতা ধর্ম। কাউকে মারা এটা তো হিংসাই হলো। বাবা বোঝালে তো এরপর বাচ্চাদের অন্তর্মুখী হয়ে নিজেকে দেখতে হবে, আমি কেমন হয়েছি। বাবাকে আমরা স্মরণ করি, আমরা কতক্ষণ স্মরণ করি? হৃদয় এত ছুঁয়ে যায় যে এই স্মরণ কখনো ভোলাই যায় না। অসীম জগতের পিতা এখন বলেন, তোমরা আত্মারা হলে আমার সন্তান, তবুও তোমরা হলে অনাদি সন্তান। সেই যারা প্রিয়তম প্রিয়তমা হয় তাদের হলো শারীরিকভাবে মনে করা। যেরকম সাক্ষাৎকার হয় আবার গুম হয়ে যায়, সেরকম তিনিও সামনে এসে যান। সেই খুশিতেই খেতে পান করতে স্মরণ করতে থাকে। তোমাদের এই স্মরণে তো অনেক শক্তি আছে, এক বাবাকেই স্মরণ করতে থাকবে, আর তোমাদের আবার নিজেদের ভবিষ্যৎ স্মরণে আসবে। বিনাশের সাক্ষাৎকারও হবে। সময়ের অগ্রগতির সাথে সাথে তাড়াতাড়ি বিনাশের সাক্ষাৎকার হবে। এরপর তোমরা বলতে পারবে যে এখন বিনাশ হতে চলেছে, বাবাকে স্মরণ করো। বাবা এইসব কিছু ছেড়ে দিয়েছেন যে কিছুই যেন শেষ সময়ে স্মরণে না আসে। এখন তো আমরা নিজেদের রাজধানীতে যাব, নতুন দুনিয়াতে অবশ্যই যেতে হবে। যোগবলের দ্বারা সব পাপ ভস্মীভূত করতে হবে। এতেই খুব পরিশ্রম করতে হয়। ক্ষণে ক্ষণে বাবাকে ভুলে যায়, কারণ এটা অনেক সূক্ষ্ম জিনিস। যে সমস্ত উদাহরণ দেওয়া হয় সাপের, ভ্রমরের, সেই সব হলো এই সময়ের। ভ্রমরই আলোড়িত করে যে না, এর থেকে তোমাদের আলোড়ন বেশি হয়। বাবা যে লেখেন, জ্ঞানের ভুভু করতে থাকো, শেষ পর্যন্ত জাগতে হবে, যাবে কোথায়? তোমাদের কাছেই এসে পড়বে, অ্যাড হতে থাকবে, তোমাদের নামাচার হতে থাকবে। এখন তোমরা তো অল্প সংখ্যক যে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আর তাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তার আত্মারূপী মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
আজকের মুরলির ধারণার জন্যে মুখ্য সার। নম্বর এক, জ্ঞানের বিচার সাগর বেশি করে মন্থন করতে হবে। যা শুনেছ সেটার উদ্গার করতে হবে। অন্তর্মুখী হয়ে দেখতে হবে যে বাবার সাথে এই রকম হৃদয়ে জুড়েছে যে তাকে আর কখনো ভোলাই যায় না। নম্বর দুই, কোনো প্রশ্ন ইত্যাদি জিজ্ঞাসা করে নিজের টাইম ইত্যাদি ওয়েস্ট অর্থাৎ নষ্ট না করে স্মরণের যাত্রা দ্বারা নিজেকে পবিত্র করে তুলতে হবে। শেষ সময়ে এক বাবার স্মরণ ব্যতীত আর কোনোই চিন্তা যেন না আসে, এই অভ্যাস এখন থেকে করতে হবে। আজকের মুরলির বাপদাদার মিষ্টি মধুর বরদান। দৃঢ় সংকল্পরূপী ব্রতের দ্বারা বৃত্তির পরিবর্তনকারী মহান আত্মা ভব। বিস্তার। মহান হওয়ার মুখ্য আধার হল পবিত্রতা। এই পবিত্রতার ব্রতকে প্রতিজ্ঞার রূপে ধারণ করা অর্থাৎ মহান আত্মা হওয়া। যে কোনো দৃঢ় সংকল্পরূপী ব্রত বৃত্তিকে পরিবর্তন করে দেয়। পবিত্রতার ব্রত নেওয়া মানে নিজের বৃত্তিকে শ্রেষ্ঠ বানানো। ব্রত রাখা অর্থাৎ স্থূল রীতিতে সতর্কতা অবলম্বন করা, মনের মধ্যে পাক্কা সংকল্প ধারণ করা। তো সর্বত্র তো পবিত্র হওয়ার ব্রত নেওয়া আর আমরা আত্মারা হলাম ভাই ভাই, এই ব্রাদারহুডের বৃত্তি বানানো। এই বৃত্তির দ্বারাই ব্রাহ্মণরা মহান আত্মা হয়ে যায়। আজকের স্লোগান, ব্যর্থ থেকে বাঁচার জন্য।